আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো বাচ্চাদের এই ফ্রক, কিউট ফ্রকটি আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি বডির কাপড়টা কেটে নিয়েছি। এটা চওড়া নিয়েছি আমি 8 ইঞ্চি এবং লম্বা নিয়েছি 9.5 ইঞ্চি বা 9 ইঞ্চিও নিতে পারেন। আমার এখানে আরও কিন্তু বাড়তি ফিতার মানে হাতা হবে, তো সেই জন্য আমি 9 ইঞ্চি নিয়েছি। আর এখানে কোমরের নিচের পাটটা 11 ইঞ্চি নিয়েছি এবং লম্বা নিয়েছি হচ্ছে 7 ইঞ্চি। এই 11 ইঞ্চি কিন্তু আমি 4 ভাঁজ করে নিয়েছি। এটা কিন্তু 4 ভাঁজ করে 11 ইঞ্চি দেখালাম। এই দেখেন, এটা কোমরের মানে বডির নিচের পাটটা। তো এটা এই নিচের পাটে যে আমি কুচিগুলো দিব এটা কিন্তু 3 থাক করেছি। তো এক থাক দেখালাম, তো আর এক থাক দেখাবো। এই দেখেন আমি 4 ভাঁজ করে নিয়ে কিন্তু 11 ইঞ্চি নিয়েছি এবং এই নিচের প্রত্যেকটা পার্ট কিন্তু 4 ভাঁজ করেই নেওয়া আমার। তো এই যে দেখেন, এটাও আমি 7 ইঞ্চি নিয়েছি লম্বায় আর চড়া নিয়েছি এখানে 16 ইঞ্চি পরিমাণ। এরপর লাস্ট থাকটা আমি দেখাবো, এটাও কিন্তু 4 ইঞ্চি মানে 4 ভাঁজ করা রয়েছে। এটা লম্বা নিয়েছি আমি 7.5 হবে। এখানে আমার একটু ভাঁজ করা একটু এলোমেলো হয়ে গিয়েছে, সেজন্য এরকম মনে হচ্ছে। 7.5 থেকে 8 ইঞ্চি পরিমাণ নিয়েছি। আর এখানে চওড়া নিয়েছি আমি 21 ইঞ্চি পরিমাণ। এটা কিন্তু আমার 4 ভাঁজ করা আছে। তো এই হচ্ছে আমার পুরো ফ্রকের এবার আমি বাকি এইটা দেখাবো। এই যে দেখেন আমার এই যে জামার যে ফিতাটা আছে, মানে উপরে হাতার যে ফিতা আমি দিব, এই ফিতার এই দুইটা নিয়েছি আমি। এখানে দেখেন 2 ভাঁজ করা আছে কিন্তু, তো 2 ভাঁজ করে আমি 1.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি, অর্থাৎ 3 ইঞ্চি পরিমাণ। আর এখানে লম্বা নিয়েছি আমি 9 ইঞ্চি পরিমাণ। আর এটা হচ্ছিলো জামার ফিতার কাপড়। এই ফিতার কাপড় আপনারা যতটুকু ইচ্ছা নিতে পারেন। আমি 21 ইঞ্চি নিয়েছি আর এখানে চওড়া নিয়েছি 2.5 ইঞ্চি। এরপর আমরা দেখাবো হাতার কাটিংটা দেখাবো। তো এই হাতাটা হচ্ছিলো ওই উপরে যে ফিতা, জামার উপরে বডির উপরে যে ফিতাটা, এটার সাথে জয়েন্ট হবে। তো এই দেখেন এটা চওড়া নিয়েছি আমি 3 ইঞ্চি পরিমাণ, আর মানে সরি লম্বা নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ আর চওড়া নিয়েছি আমি 10 ইঞ্চি পরিমাণ। এই যে দেখেন এটাও কিন্তু আমার 4 ভাঁজ করা। তো এরপর হালকা করে একটু বাঁকা করে এভাবে আমি কেটে নেব। আশা করি দেখেই বুঝতে পারছেন এটা কুচি কুচি হবে, সেই জন্য আমি এত বড় চওড়া নিয়েছি, 10 ইঞ্চি নিয়েছি। তো এরপর হাতার উপরে আমি একটু চিহ্ন দিয়ে নিব। এরপর সেলাইতে চলে যাব। এই প্রত্যেকটা পার্ট কিন্তু আমার 4 ভাঁজ করা ছিল। দেখেন বডি পার্টটাও কিন্তু 4 ভাঁজ করা ছিল। এরপর দেখেন উপরে মানে গলার উপরের সাইডে এভাবে প্রায় 2 ইঞ্চি পরিমাণে এরকম ভাঁজ করে, মানে মোটা করে একটু চওড়া করে ভাঁজ হবে। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে এই ভাঁজ, এই চওড়া করে ভাঁজ করে আমি সেলাই দিয়ে নিয়ে আসবো। তো দেখেন সেলাই দিয়ে ফিরে এসেছি। এরপর আমি হাতাটা কাটবো। তো এরপর পর্যায়ে আমি দেখেন এখানে আমি 4.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। এরপর আমি লম্বা নেব 1.5 ইঞ্চি পরিমাণ নিয়ে এভাবে আমি মার্কিং করে নিব। এরপর আমি বডির মাপটা নিব। আমি বডির মাপটা নিব 6.5 ইঞ্চি পরিমাণ।
আর কোমর নিব 6 ইঞ্চি পরিমাণ। তো এ পর্যায়ে আমি বগলের শেপটা দিয়ে দিব। এই যে দেখেন এখানে 1.5 ইঞ্চি নেওয়ার কারণ আমি আগেই বলেছি, আমি উপরে কিন্তু হাতার জন্য আমি ফিতা আলাদা রেখেছি, মানে গলার ফিতাটা আমি আলাদা রেখেছি। তো সেই জন্য এখানে আমি বগল আমি 1.5 ইঞ্চি পরিমাণ কেটেছি। আর এই বগলের এখানে দেখেন এইভাবে ভাঁজ করে, এই চিকন করে ভাঁজ করে সেলাই দিতে হবে। তো আমি চার কোনাটা এইভাবে সেলাই দিয়ে নিয়ে এসেছি, দেখেন। এরপর আমি ফিতাটা দেখাবো। তো ফিতাটা দেখেন আমি একটু ভাঁজ করে নিয়েছি, দেখেন আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দুই কোনা এরকম চিকন করে ভাঁজ করে দিয়ে জাস্ট আমি এটাকে সেট করে রেখেছি দুইটাই। এ পর্যায়ে আমি এটা সাইডে রেখে আমি এখানে হাতাটা করব। তো হাতাটা আমি সমান পার যে সাইড সে সাইডে আমি এরকম চিকন করে সেলাই দিব, আর এই বাঁকা সাইডে আমি এভাবে কুচি করে দিব। ঠিক এই যে পটিটা রেখেছিলাম এই পটিটার একদম অনুযায়ী, মানে এই পটিটার মাপে আমি কুচিটা দিব। তো এ পর্যায়ে এই যে দেখেন এই কুচিটা দিয়ে নিয়ে এসেছি। এরপরে যে আমি সাইডে রেখেছিলাম ফিতাটা ঠিক এইভাবে ভাঁজের ভিতর ঢুকিয়ে এই মাঝখান দিয়ে ঢুকিয়ে ঠিক এভাবে রেখে সেলাই দিয়ে নিয়ে আসবো। তো এই দেখেন আমি সেলাই দিয়ে নিয়ে এসেছি, আমার দুইটা হাতাই কমপ্লিট। এরপর আমি জামার উপরে লাগাবো। তো জামার আমি মিডল সাইডটা মার্কিং করে নিয়েছি। এরপর দুই পাশে আমি 2 ইঞ্চি 2 ইঞ্চি করে পরিমাণে নিয়েছি। এরপর ওই যে যেখানে আমি মার্কিং করেছি সেখানে আমি এই হাতাটা বসাবো। আর হাতার ফিতাটা আমি লম্বা নিয়েছিলাম 3 ইঞ্চি, 3 ইঞ্চি পরিমাণ এখানে দাগ দিয়ে ঠিক এই দাগের সাথে বডির দাগের সাথে মিশিয়ে এইভাবে ভাঁজ করে দিয়ে আমি এই যে চার কোনা সেলাই করে দিব। তো আশা করি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। তো এই সব সাইডেই কিন্তু আমি এভাবে করব সেমভাবে। আমি আগেই বলেছি হাতাটা কিন্তু আমি 3 ইঞ্চি পরিমাণ নিয়েছি, মানে গলা অনুযায়ী। তো এই যে দেখেন কমপ্লিট করে ফিরে এসেছি। এরপর আমি বডিটা মাপবো। আর এই বডিটা মাপার আগে এখানে আমি ফিতাটা কমপ্লিট করে নেব। তো ফিতাটা এভাবে আমি সেলাই দিয়ে নিয়ে এসেছি। সেলাই দেওয়ার পর এভাবে এটা আমি উল্টিয়ে নিব। তো আপনাদের সুবিধার্থে আমি এটা আবার এই যে দেখিয়ে দিচ্ছি, আমি প্রত্যেকটা ফ্রকের ভিডিওতে আমি এটা দেখাই। তো আবার সুবিধার্থে দেখাচ্ছি যে এভাবে একটা কাঠির সাহায্যে আপনারা উল্টিয়ে নেবেন। তারপর দেখেন এরপর ফ্রকের ভিতরে এভাবে একদম নিচের দিকে বসিয়ে, মানে হাফ ইঞ্চি উপরের দিকে বসিয়ে এভাবে আমি বডিটা মেপে দিব। তো দেখেন সেলাই দিয়ে নিয়ে এসেছি, আমার উপরের পার্টটা কমপ্লিট। এরপর আমি নিচের পার্টটা তৈরি করব। তো নিচের পার্টটা দেখেন এই যে আমি প্রথমটা যে খুলে নিয়েছি, তো এটা এভাবে কুচি হবে ঠিক কোমরের মাপ অনুযায়ী। তো আর এই নিচের পার্টটাই এর সাথে আমি যেটা আর যে থাক থাকগুলো জয়েন করবো এটা কিভাবে করবো সেটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এই যে এভাবে কুচি দিয়ে আর এই নিচেরটার সাথে একবারে আমি জাস্ট একবারে সেলাই করে দেব। এই যে দেখেন একবারে। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও দেখাবো। এই যে দেখেন আমি উপরের পাটটা আগে প্রথমে যে কোমরের মাপটা ছিল ওই মাপ অনুযায়ী আমি কুচি দিয়ে নিয়ে এসেছি। এরপর যে থাকগুলো আমি সেলাই দিব, দেখেন কিভাবে দিচ্ছি। একটা এইভাবে বসিয়ে, মানে একটা সিধা পাশ আর একটা উল্টা পাশ দিয়ে এভাবে বসিয়ে জাস্ট এর সাথেই আমি উপরের পাটটাই হালকা করে মানে একটু দূরে দূরে কুচি দিয়ে আমি এই যে কুচি দিয়ে নিয়ে এসেছি। তা আশা করি দেখেই বুঝতে পারছেন আমি প্রত্যেকটা পার্ট এভাবে কমপ্লিট করে নিয়ে এসেছি। এ পর্যায়ে আমি এখন কোমর মানে বডির মাপটা মানে বডির এই একটা পার্টটা আর নিচের পার্টটা এইভাবে আমি ধরে এই যে অ্যাডজাস্ট করে সেলাই দিয়ে দেবো। তো কমপ্লিট করে ফিরে এসেছি। আর একদম নিচের সাইডে আমি একদম চিকন করে সেলাই দিয়ে নিয়ে এসেছি। তো এটা অফলাইনে করে নিয়ে এসেছি। দেখেন আমি এই যে চিকন করে সেলাই দিয়ে নিয়ে এসেছি। তো ফ্রকটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর এই ফ্রকটা আমি ৫ বছর বেবির জন্য করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।